হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে কিছুদিন বাদে আবার একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো ব্লগের শুরুতেই আমি তোমাদেরকে সরি বলছি, তার কারণ কিছুদিন আমি ব্লগ দিতে পারিনি কিছু সমস্যা থাকার জন্য। তো আজকে 3-4 দিনের ক্লিপ নিয়ে একসঙ্গে করেই ব্লগটা সাজিয়েছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, সকালবেলায় উঠে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর বর বাজার থেকে পরোটা আর তরকারি নিয়ে এসেছিলো, সেটা দিয়ে ব্রেকফাস্ট করছি। তো এই যে যেটা দেখছো, এটা ছিল শুক্রবারের দিন সকালবেলায়। তো শুক্রবার সকালে আমরা এটা দিয়ে ব্রেকফাস্ট করছি। আর এতদিন ধরে ব্লগটা মানে এতদিন পর ব্লগটা দিচ্ছি, তার কারণ হচ্ছে আমার বাবুটা খুব অসুস্থ ছিল। তো তারপরে দেখো ওকে ঝাড়াতে নিয়ে যাচ্ছি আমাদের ওই বাড়িতে, মানে আমার কাকা শ্বশুরের বাড়িতে। আর আমাদের কাকা শ্বশুরের বাড়ির পাশেই আবার আমাদের পুরনো বাড়ি, তো ওখানেও যাবো। আর দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ওর বাবার কোলে ছাতা মাথায় দিয়ে আছে, আর আমরা তিনজনে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এই ওয়েদার চেঞ্জের কারণে ওর খুব শরীরটা খারাপ ছিল, একটু জ্বর এসেছিলো। তো তারপর কাকার কাছ থেকে ঝাড়িয়ে নিয়ে আসলাম আর ওষুধও খাওয়াচ্ছিলাম, তো আশা করি কমে যাবে ভেবেছিলাম আর কি। তো তারপরে দেখো ওই দিন বিকালবেলায় আমরা একটু ছাদে এসেছিলাম অনেক দিন বাদে। তো বাবু আমার কাছে ছিল, ও ঘরে থাকতে চাইছিল না, বাইরে যেতে চাইছিল। তো বৃষ্টির মধ্যে কোথায় নিয়ে যাব, তখন বৃষ্টিটা একটু কম ছিল, তাই ছাদে আসলাম। আর তারপরে ওর বাবাও চলে এসেছিলো। তো ছাদের ভিউটা দেখো কি সুন্দর না, ছাদের থেকে মাঠের দিকের ভিউটা। ওই যে সাদা সাদা জল দেখতে পাচ্ছ, একটু দূরে, কয়েকটা জমি দূরে, তো ওইখানে এখন জল চলে এসছে। মানে বৃষ্টি হয়ে আমাদের এখানে মাঠটাট সব ডুবে যায়, তো এখানে জল চলে এসেছে। আর এদিকে দেখো কি অপূর্ব লাগছে না, পুরো তেপান্তরের মাঠ মনে হচ্ছে, আর পুরোটাতেই হচ্ছে ধান চাষ করেছে। আর ছাদটাও দেখো স্লিপ স্লিপ হয়ে গেছে, খুব রিস্ক নিয়েই এসেছি ছাদে যাতে পড়ে না যায়। আর এদিকের ভিউটা দেখো কি সুন্দর না, এদিকে গাছপালাগুলো, এদিকে দেখো নারকেল গাছ, আর এখানে দেখো গাছের ডালে দুটো পাখি বসে আছে, তোমাদেরকেও একবার দেখিয়ে দিলাম। তো দেখো এই মাঠের ভিউটা তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো তারপরে দেখো আমি কিছু রিলস করছিলাম, তো সেখানে আমি একটু ঢং করে নিলাম এখানে দাঁড়িয়ে। আর এখানে দাঁড়িয়ে না ফটো তুলতে, ভিডিও করতে যে এত ভালো লাগে, এত সুন্দর লাগে, কি আর বলবো তোমাদের। যারা যারা আমাদের বাড়িতে এসছে সবাই মানে এই জায়গাটা দেখে মানে প্রেমে পড়ে গেছে। তো এটা হচ্ছে পরের দিন, মানে শনিবার দুপুরবেলা। তো শনিবার দুপুরবেলায় দেখো আবার কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো পুরো সাদা হয়ে গেছে, মানে এত বৃষ্টি হচ্ছে কি বলবো তোমাদের।
পুজো করে পায়খানা দেখাও।
মাঠে ঘাটে তো সব জল বেঁধে গেছে, এদিকে আমাদের বাড়িতেও দেখো জল বেঁধে গেছে এখানে। তো প্রচুর বৃষ্টি হচ্ছে। আর দেখো বৃষ্টির মধ্যে আমি একটু হাত দিয়ে মানে হাতে বৃষ্টির জল লাগাচ্ছিলাম, এটা ছোটবেলায় খুব করতাম, তো হঠাৎ মনে পড়লো তাই এখন আবার করছি। তো এদিকে কিন্তু আমার ছেলের শরীর এখনও ঠিক হয়নি, এই যে দেখো ওর মন টন খারাপ আর আমারও মন খারাপ, ছেলেটার শরীর খারাপ, কারোর কি মন ভালো থাকে বলো। তাই এখন যাচ্ছি ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে।
এটা হচ্ছে শনিবার বিকালবেলা। তো ডাক্তারের দেখিয়ে ওষুধ টষুধ নিয়ে আসলাম। সারাদিনই সেভাবে কিছু আর খাওয়া হয়নি, বাচ্চাটার শরীর খারাপ, কারোরই মন মেজাজ ভালো নেই। তো তারপর ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরে সন্ধ্যাবেলায় একটু মুড়ি মাখা করেছি, আর সাথে একটু চা করেছিলাম, তো চা দিয়ে মুড়ি মাখা খেয়ে নিলাম। তো তারপর এটা হচ্ছে সোমবারে, রবিবারে আর কোনো ভিডিও করা হয়নি, ওই ছেলেকে নিয়েই ব্যস্ত ছিলাম। ওকে টাইম মতন ওষুধ খাওয়ানো, ওকে মানে ঘুম পাড়ানো, কান্নাকাটি করছে, ওকে রেখে কিচ্ছু করতে পারছি না, ঠিক মতন রান্নাবান্নাগুলোও করতে পারছি না, তো ভিডিও কী করে করবো বলো। তো তারপরে এটা হচ্ছে সোমবারের ভিডিও। সোমবারে দেখো সকালবেলায় আমি জামা কাপড় কেচে ধুয়ে নিয়েছি। এখন সোমবারে একটু সুস্থ ছিল, তো সোমবারটা এটা শ্রাবণের দ্বিতীয় সোমবার, তো আমি আবার মন্দিরে পুজো দিতেও যাবো ছেলেকে নিয়ে। যেহেতু ছেলের শরীর খারাপ, মন্দিরে একটু যেতে হবে পুজো দিতে। এমনিতেই আমি আগের সোমবারেও গেছিলাম, তো এই সোমবারেও যাওয়ার ইচ্ছা আছে। তো দেখো তার জন্য তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিচ্ছি। আর মানে বাড়িতে বাচ্চার শরীর খারাপ থাকলে জানোই তো কেমন হয়, কেমন লাগে, কেমন হয়, কিছুই ভালো লাগে না। সবসময় ও তো মার কাছেই থাকতে চায়, আর আমি ওকে রেখেও কোনো কাজ করতে পারি না। এমনও হয় যেন ও ঘুমিয়ে থাকে, আমাকে ওর পাশে শুয়ে থাকতে, আমি পাশ থেকে উঠে গেলেই ও কেমন করে টের পেয়ে যায়, তো ও উঠে পড়ে। তো দেখো কথা বলতে বলতে জামা কাপড়গুলো মেলা হয়ে গেল। তারপরে চলে গেছিলাম ফুল তুলতে। তো গাছে খুব একটা বেশি ফুল ছিল না, কারণ যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো, আর যেহেতু সোমবার সবাই ফুল তুলে নিয়ে চলে গেছে। এই যে এই গাছ থেকে অল্প কটা ফুল পেয়েছি, তো সেগুলোই আমি তুলে নিচ্ছি। এই বাড়ির মধ্যে ফুল গাছ তাই কি তাও দু একদিনে সবাই মানে কেউ কেউ এসে তুলে নিয়ে যায়। তো ফুল তুলে স্নান করে আমি ঘরেও পুজো দিয়েছি, পুজো টুজো দিয়ে সোজা মন্দিরে চলে গেছি পুজো দিতে। আর এখন মন্দিরে গিয়ে পুজো দিয়ে নিচ্ছি। এটা আমাদের পাড়ার মধ্যেই মন্দির এটা। তো এর আগে একটা ব্লগেও তোমরা দেখেছো যে আমি এই মন্দিরে পুজো দিতে গেছিলাম। তো দ্বিতীয় সোমবারেও আমি গেছি মন্দিরে পুজো দিতে। আমার আগে আরও অনেকেই পুজো দিয়ে গেছে, তো মনে হয় আমি একদম লাস্ট গেছি পুজো দিতে। আমি সেদিন কটা প্রায় দুটোর দিকে গেছিলাম পুজো দিতে, দুটো আড়াইটে বেজে গেছিলো। কারণ বাবুর তো শরীর খারাপ তোমাদের বললাম, তো ওকে নিয়ে ওকে গুছিয়ে আমি সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে নিজে রেডি টেডি হয়ে তারপরে যাই হোক গেলাম পুজো দিতে। তো ভালোভাবে পুজো টুজো দিয়ে সবাইকে প্রসাদ দিয়ে বাড়ি আসলাম। বাড়ি আসার পর রাত্রের দিকে রান্না শুরু করলাম। তো রাত্রে দেখো আমি একটু পাঁপড় ভেজে নিচ্ছি। তো এই পাঁপড় ভাজাটা খেতে ভালো লাগে, তার জন্য পাঁপড় ভেজে নিচ্ছি। আর এদিকে বাবুও একটু সুস্থ হয়ে গেছে, ওর আর জ্বর টর আসেনি, ও মোটামুটি সুস্থ হয়ে গেছে। তো তারপরে দেখো এখানে আমরা পাঁপড় ভেজে নিচ্ছি। আর যেহেতু সোমবার পুজো দিয়ে এসেছি তাই আজকে নিরামিষই খাবো।
তো দুপুরবেলায় বাড়িতে এসে একটু সিদ্ধ ভাত করে খেয়ে নিয়েছিলাম। তো তারপরে এই পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। তো এই পাঁপড় ভাজাগুলো খেতে কে কে ভালোবাসো জানিও। আমার খাওয়ার থেকে না এই পাঁপড়গুলো ভাজতে বেশি ভালো লাগে, মানে সারাদিন পাঁপড় ভাজতে দিলে হয়তো সারাদিন পাঁপড়ই ভেজে যাব এরকম। তো তারপরে দেখো রাত্রে রান্না বসিয়ে দিয়েছি। এখানে করছি একটু সাদা আলুর তরকারি, মানে এটা একদম সিম্পলভাবে করছি, মানে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে আলুগুলো দিয়ে ভাজা করে, তার একটু ভাজা ভাজা করে তারপর নুন আর সামান্য একটু হলুদ দিয়ে ঝোল দিয়েছি। এবার ঝোলটা ফুটবে, আলুটা গলে যাবে, তারপর এটা নামিয়ে দেবো। তো এর সঙ্গে লুচি করছি, এই যে দেখো লুচি বেলছি। লুচি আমি কোনোদিনই ভালো করে বেলতে পারি না, মানে ঠিক মতন গোল করে লুচি বেলতে পারি না, সেই টেরা বেঁকা টেরা বেঁকা হয়েই যায়। যাই হোক, আমার মানে কোনো দিনই আমি ঠিক করে লুচি বেলতে পারি না পুরো গোল করে। তবে রুটিটা আমি খুব ভালো করে গোল করে বেলতে পারি, সেটা একদিন তোমাদের শেয়ার করব। তো তারপরে লুচিগুলো আমি তেলে ছেড়ে দিচ্ছি। তো যতগুলো লুচি আমি তেলে দিচ্ছি, একটা লুচিও দেখো ঠিক মতন ফুলছে না। যেই ক্যামেরাটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে যেটা ছাড়ছি সেটা ফুলছে, আর যেটা ক্যামেরাটা অন করে যেটা ছাড়ছি সেটা আর ফুলছে না। তো দেখো কতগুলো এই করে করে কতগুলো ক্লিপ নিয়েছি, সবগুলোই তোমাদেরকে দেখালাম। দেখো একটু একটু ফুলছে আর ফুলছে না, আর যেই ক্যামেরাটা বন্ধ করছি, বন্ধ করে যেটা ছাড়ছি সেটাই ফুলে উঠছে। কি করব বলো, মনটাই খারাপ হয়ে গেল। তো চলো আজকের ভিডিওটা এটুকুই। আজকে রাত্রে আমরা ডিনার করছি লুচি আর সাদা আলুর তরকারি দিয়ে। তো তোমরা কে কী ডিনার করেছিলে সোমবারে আমাকে জানিও। আর আবারও সরি বলছি যে আমি এতদিন ঠিক করে ভিডিও দিতে পারিনি তার জন্য। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।